Welcome to W B Exam Cracker YouTube channel. W B Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টেই কিছু শূন্যপদ বেরিয়েছে। তো কি সেই শূন্যপদ এ টু জেড ডিটেলস তোমাদের সাথে আলোচনা করব। তার আগে বলবো ভিডিওটি তোমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হোম রয়েছে এবং বিভিন্ন অপশন রয়েছে। তোমরা সরাসরি চলে আসবে এখানে মোড়ে। মোর অপশনে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড। এখানে ক্লিক করার পর এখানে রয়েছে রিক্রুটমেন্ট। এখানে ক্লিক করার পরে কিন্তু একটি নতুন পেজ খুলে যাবে। সেই পেজটি খুলে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি শূন্য পদের যে বিজ্ঞপ্তি এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে, টাইটেল এখানে রয়েছে। তো এখানে আমি সেটি ডাউনলোড করে নিচ্ছি এবং ডাউনলোড করে তোমাদের দেখিয়ে দিচ্ছি তো তোমরা কিভাবে অ্যাপ্লাইটি করবে। তো তোমরা প্রথমেই যে নোটিফিকেশনটি রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিস অফ the child, এখানে ডেট রয়েছে এক আট দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। তো তোমরা এখানে ভিউ করে ভিউ করে নিতে পারবে, পাশাপাশি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো পেজটি ডাউনলোড করে জুম আউট করে নিলাম তোমাদের সুবিধার জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal, Office of the Child Development Project Officer, এখানে গঙ্গারামপুর icds প্রজেক্ট। এখানে কিন্তু icds প্রজেক্টের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবং দেখো এখানে কি বলা রয়েছে এই বিষয়টি ভালো করে একবার দেখে নেবে। এখানে মেমো নাম্বার রয়েছে। তো গঙ্গারামপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিযুক্তির জন্য কেবলমাত্র গঙ্গারামপুর সুসংহত শিশু বিকাশ আর সেবা প্রকল্পের অর্থাৎ নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, বেলবাড়ি এক গ্রাম পঞ্চায়েত, বেলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত, দমদমা গ্রাম পঞ্চায়েত, গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েত এবং গঙ্গারামপুর পৌরসভা এলাকাভুক্ত স্থায়ী বাসিন্দাদের মধ্যে কেবলমাত্র মহিলা, এখানে কিন্তু মহিলাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে এবং নিযুক্তি সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবামূলক। এই পদে নিযুক্তির কোনো কর্মী সরকারি কর্মী হিসাবে গণ্য হবেন না। দেখেন এখানে একটি কথা বলে রাখছি, এখানে সরকারি কর্মী হিসাবে গণ্য না করলেও যে অঙ্গনওয়াড়ি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং পরবর্তীতে কিন্তু সরকারি হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এটা কিন্তু আমি বলে রাখলাম, ঠিক আছে। তো বিষয়টা কি দেখে নিচ্ছি, অঙ্গনওয়াড়ি কর্মী পদে নির্বাচিত কর্মীদের সরকার নির্ধারিত মাসিক এবং সরকার যেটা নির্ধারিত মাসিক বেতন রয়েছে সেটাই কিন্তু দেওয়া হবে, যেটাকে সাম্মানিক এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা প্রদান করা হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে ভাতার পরিমাণ মাসিক চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। সরাসরি নিয়োগের মাধ্যমে সংরক্ষণ অনুযায়ী শূন্যপদ। তো এখানে টোটাল কিন্তু শূন্যপদ দুটি রয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু অবশ্যই যেটা বলেছে যে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দাদের সুযোগ দেওয়া হবে। এখানে আমি সবগুলি শূন্যপদ দেখে পরবর্তীতে কি কি যোগ্যতা চাওয়া হয়েছে এ টু জেড ডিটেলসগুলো আমি দেখে নিচ্ছি, ঠিক আছে। তারপরে তোমরা স্ক্রল করে সবাই নিচে চলে যাবে। নিচে যাওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পারবে, এক মিনিট, এখানে আবার কি বলেছে দেখো, গঙ্গারামপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে, এখানে কিন্তু সহায়িকা পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং এখানে কতগুলি শূন্যপদ রয়েছে এবং এখানে কিন্তু শূন্যপদ প্রায় অনেকগুলি রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতে নয়টি এবং বেলবাড়ি একে সাতটি, তারপরে এখানে বেলবাড়ি দুই মানে বেলবাড়ি টু পাঁচটি এবং দমদমা গ্রাম পঞ্চায়েতে তিনটি এবং গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতে তিনটি এবং গঙ্গারামপুর পৌরসভাতে কিন্তু বারোটি শূন্যপদ রয়েছে। এটা কিন্তু সহায়িকা পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। তো তারপরে আমি চলে আসি নিচে একদম, আরো কিন্তু কিছু রয়েছে, আমি সবগুলো শূন্যপদ দেখে তারপরে আমি বাকিগুলো দেখছি, ঠিক আছে। তো এখানে যেটা তারপর রয়েছে গঙ্গারামপুর অতিরিক্ত সুসংহত, আগে ছিল সুসংহত, এখন অতিরিক্ত সুসংহত। এখানে বলেছে সুখদেবপুর গ্রাম পঞ্চায়েত, জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েত, বাসুনিয়া গ্রাম পঞ্চায়েত, চালুন গ্রাম পঞ্চায়েত, উদয় গ্রাম পঞ্চায়েত এবং অশোকনগর গ্রাম পঞ্চায়েতে কিন্তু এখানেও এগারোটি শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং তারপরে আবার আমি স্ক্রল করে নিচে চলে যাচ্ছি। স্ক্রল করে নিচে যাওয়ার পর তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু যেটা সহায়িকা, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু আগে যেগুলো নাম বললাম গ্রাম পঞ্চায়েতে, সেগুলো পদেও কিন্তু নিয়োগ করা হবে। এখানে তিনটি, এখানে সাতটি, তো এখানেও তিনটি, তারপরে চালন গ্রাম পঞ্চায়েত, উদয় গ্রাম পঞ্চায়েত, এখানে কিন্তু নিয়োগটি করা হবে, ঠিক আছে। তো যারা যারা করতে ইচ্ছুক, বিশেষ করে মহিলারা, তারা কিন্তু অবশ্যই আবেদনটি যথাসময়ে করে নিবে। এবং তার আগে বড় প্রশ্ন হলো কারা কিভাবে আবেদনটি করবে, ঠিক আছে। আর প্রার্থী যেদিন আবেদন করছেন সেই দিন আবেদন পূর্বে জারি করা এবং উক্ত তারিখের পরে জারি হওয়া কোনো শংসাপত্র কাজে দিবে না। সো শংসাপত্র কি কি, এখানে আবশ্যিক শর্তাবলী কি দেওয়া হয়েছে? অঙ্গনওয়াড়ি সহায়ক কর্মী পদে, সহায়িকা কর্মী পদে অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক এবং মহিলা হওয়া বাধ্যতামূলক, মহিলা হতে হবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আবেদনের তারিখকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদনকারীর যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে। দেখেন অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে, ঠিক আছে, সহায়িকা পদে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য হতে হবে। তফসিলি জাতি, তফসিলি উপজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণী ক্যাটাগরি এ, অনগ্রসর ক্যাটাগরি বি, ঠিক আছে, এগুলো কিন্তু থাকতে হবে। এবং এখানে বলেছি যে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে কোনোরূপ অন্তরায় হবে না, মানে যদি তোমার যোগ্যতা থাকে তাহলে কিন্তু সেখানে কিন্তু এগুলো কাজে দিবে না। এবং যেটা বয়স ক্যালকুলেট করা হবে, বয়স ক্যালকুলেট করা হবে এক সাত দু হাজার চব্বিশ থেকে বয়সটা ক্যালকুলেট করা হবে, যেটা কিনা ন্যূনতম আঠারো বছর হতে হবে, ঠিক আছে। এবং বয়স অবশ্যই পঁয়ত্রিশ বছরের বেশি হবে না এবং এসসি এসটি ওবিসিরা যে ছাড় রয়েছে সেই ছাড়টা কিন্তু পাবে। তারপরে স্থায়ী বাসিন্দার শর্ত, মানে স্থায়ী বাসিন্দা হতে এখানে আমি ডিটেলস পড়লাম না, এপিক কার্ড দিলেই হবে কিন্তু, তার মানে ভোটার I card মানে I card যেটা রয়েছে সেটা কিন্তু দিলেই হবে। তারপরে দেখো পরীক্ষা, পরীক্ষা কি বলা রয়েছে, পরীক্ষা উল্লেখিত আবশ্যিক শর্তাবলী পূরণের আর যোগ্য আবেদনকারীকে পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। পরীক্ষায় সর্বমোট একশো নম্বর থাকবে, যার মধ্যে লিখিত পরীক্ষা নব্বই নম্বরের হবে এবং দশ নম্বরের, এবং লিখিত পরীক্ষার জন্য সময় থাকবে দুই ঘন্টা। লিখিত পরীক্ষার নির্ধারিত যোগ্যমান উত্তীর্ণরাই পরবর্তীতে মৌখিক পরীক্ষার জন্য কিন্তু ডাক পাবে, সেটা বলে দিয়েছে এবং এখানে কিন্তু দশ নম্বর রয়েছে। তারপরে কিন্তু যে প্রার্থীর লিখিত পরীক্ষায় চল্লিশ মিনিট অতিরিক্ত বরাদ্দ থাকবে, যেটা কিন্তু প্রতিবন্ধী বলেই দিয়েছে। এক্ষেত্রে উল্লেখিত শ্রেণীর আবেদনকারীর প্রতিবন্ধীদের ক্ষেত্রে লিখিতের জন্য মোট দুই ঘন্টা চল্লিশ মিনিট, মানে কিন্তু চল্লিশ মিনিট যারা প্রতিবন্ধী তারা কিন্তু এক্সট্রা পাচ্ছে। এবং এখানে সিলেবাস বলে দিয়েছি কি বাংলা ভাষা, বাংলা ভাষায় দেড়শো শব্দের মধ্যে একটি রচনা করতে হবে, ঠিক আছে, এখানে পনেরো নাম্বার। তারপরে পাটিগণিত অষ্টম শ্রেণীর মানে থাকবে এখানে কুড়ি নম্বর। এবং পুষ্টি জনস্বাস্থ্য শারীরিক মানে সরি পুষ্টি জনস্বাস্থ্য নারীর সামাজিক অবস্থান বিষয়ক এখানে থাকবে পনেরো নাম্বার। এবং ইংরাজি ভাষা, ইংরাজি ভাষায় সরল এবং প্রাথমিক জ্ঞান আর সরল অনুবাদ অষ্টম শ্রেণী মানের এখানে থাকবে কুড়ি নম্বর এবং সাধারণ জ্ঞান এখানে থাকবে কুড়ি নম্বর। এভাবে কিন্তু নম্বরগুলো ডিভিশন করা রয়েছে। তারপরে দেখো বলেছে কি ইংরেজি ভাষা ব্যতীত বাকি সকল প্রকার প্রশ্ন প্রশ্ন বাংলায় হবে, মানে সব প্রশ্ন মানে ইংরেজিটাই শুধু ইংরেজিতে হবে, বাকি সব কিন্তু বাংলার মধ্যেই হবে। এবং এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া রয়েছে। এবং বলেছে কি উল্লেখিত পরীক্ষায় প্রবেশপত্র এডমিট কার্ড প্রার্থীকে নিজ নির্ধারিত সময়ে ডাউনলোড করে নিতে হবে, তো সেখানে কিন্তু ডাউনলোড করতে হবে। এবং এখানে প্রশ্ন হলো যে তোমরা আবেদনটি করবেন কিভাবে, ঠিক আছে। এখানে দেখুন অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন সংক্রান্ত শর্তাবলী এবং আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা হলো যেটা এক আগস্ট থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবং এই যে W W W dot recruitment যেটা রয়েছে ডিডি ডট ইনে, তো এখানে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পঁচিশ আট দু হাজার চব্বিশের মধ্যে তো কিন্তু আবেদনপত্রটি জমা দিতে হবে, ঠিক আছে। তো পরবর্তীতে যখন এডমিট কার্ড দেওয়া হবে তো আপনারা আমার চ্যানেলটি Subscribe করে রাখুন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর এই সংক্রান্ত অঙ্গনওয়াড়ি বিষয় সংক্রান্ত কোনো রকম যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।